নোয়াখালীতে নিজ এলাকায় ত্রাণ দিতে গিয়ে যা দেখলেন বুবলী। নোয়াখালীর মেয়ে চিত্রনায়িকা SHobnom Bubly ত্রাণ সামগ্রী নিয়ে তার এলাকায় ছুটে গেছেন। কবে গেছেন সে ব্যাপারে কিছু না বললেও ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন দুর্গত পরিবারের পাশে থাকার খবরটি। বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে নোয়াখালীর বিভিন্ন এলাকায় যান তিনি। গতকাল বৃহস্পতিবার রাতে ত্রাণ সামগ্রী বিতরণের একটি ভিডিও এবং কয়েকটি স্থিরচিত্র নিজের ফেসবুকে পোস্ট করে খবরটি জানান বুবলী। যার যার অবস্থান থেকে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়াতে অনুরোধও করেন বুবলী। এক মিনিট বারো সেকেন্ডের ভিডিও ও পোস্ট করা স্থিরচিত্রের ক্যাপশনে বুবলী লেখেন, বন্যার্ত মানুষদের কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সব সময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষের জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। শুধু তা-ই নয়, গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বুবলী বলেছেন, বন্যার শুরু থেকেই বানভাসীদের পাশে থাকার চেষ্টা করছিলেন, তবে যোগাযোগ ব্যবস্থা নাজুক থাকায় এই কয়দিন ঢাকা থেকেই সহযোগিতা দিতে হয়েছে। তবে বুবলির ইচ্ছা ছিল সশরীর দুর্গতদের পাশে দাঁড়ানোর। সেই পরিকল্পনা অনুযায়ী নোয়াখালীর অনেক প্রত্যন্ত এলাকায় গিয়েছেন তিনি। এ সময় মানুষের পাশে দাঁড়ানোকেই জরুরি মনে করছেন অভিনেত্রী।